ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো ছাব্বিশ। বড় কাকাবাবু বাহামণিকে অনেক বকাঝকা করে, তার জন্য অর্চিবাবু কথা ধরে, বলে যে এভাবে তুমি বকতে পারো না, এভাবে বকার কোনো মানেই হয় না। এখানে নিয়ম শৃঙ্খলার কথা বলছো, এখানে নিয়ম শৃঙ্খলা এখানে কে কিভাবে পূরণ করে সেখানে তো বকার সাথে সম্পর্ক আসলো না। যদি ভালো না লাগে তাহলে বলে দিলেই তো হয়, সে সেটা করবে না, তাই বলে এভাবে অপমান করে কোনো কিছু বলাটা তো উচিত না। বড় কাকাবাবু বলে খোঁজ খবর রাখার দরকার, সেটার খোঁজ খবর রাখো, এগুলো খোঁজ খবর না রাখলেও হবে। অর্চির বাবা এসে বলে যে বড় চাচা কথা বলছে না, তুই যা এখান থেকে। অর্চি আর কোনো কিছু বলে না। বাহামণি একটা ন্যাকড়া নিয়ে এসে তারটা মোছার চেষ্টা করে। কাকিমারা এসে বলে যে বাহা মা আমার রেখে দে, এখান থেকে উঠে পড়, শরীরে তো এমনিতে অনেকটা জ্বর। বাহামণি সেখানেই বসে থাকে, কিছু বলে না। একটু পরে একটু কান্নাকাটি করে আর তার বড় কাকা বাবুর উদ্দেশ্যে বলে যে আমি যদি কোনো ভুল করে থাকি, কোনো অপরাধ করে থাকি, তুই আমাকে বক, না হলে মার, যা ইচ্ছা তাই কর, কিন্তু আমার জন্য বাড়ির আর মানুষগুলোকে কোনো কথা শোনাস না। বড় কাকা বাবু বাবু কোনো কিছুই বলে না। বড় কাকা বাবু একটু পরে বলে যে তোমাদের মতো মেয়েদের তো উপকার করলেও তোমরা সে ঋণ কখনো শোধ করতে পারো না, সেগুলো তোমরা বুঝো না, তোমাদেরকে কি বা বলবো, তোমাদেরকে বলার কোনো কিছুই নেই। এই কথা শোনার পরে বাহামণি আরো অনেক বেশি কান্নায় ভেঙে পড়ে। তার কাকিমারা বাহাকে বোঝার চেষ্টা করে, মানুষটা তো এমনিতে সবাইকে সকাল থেকে তুলোধনো করছে, তুই কিছু মনে করিস না। বাহা কোনো কিছুই বোঝে না, বাহা শুধু কান্না করতেই থাকে। দিব্যবাবু মনের কলেজে চলে আসে। কলেজে এসে দারোয়ানকে জিজ্ঞেস করে যে কলেজের প্রিন্সিপাল ম্যাডাম আছে কিনা। দারোয়ান বলে হ্যাঁ প্রিন্সিপাল ম্যাডাম আছে তো, কিন্তু তিনি একটু ব্যস্ত আছে, আপনি কি কিছু বলছিলেন না কিছু বলতে যাচ্ছিলেন? দিব্যবাবু তার পরিচয় দেয় এবং তার মেয়ের কথা বলে যে তার মেয়ে এই কলেজের প্রফেসর। বলে ও আচ্ছা ম্যাডাম ফিরিয়ে আছে, যান যে কথা বলে। ম্যাডামের রুমে ঢোকাতে ম্যাডাম দিব্যবাবুকে রিসিভ করে নেয়। রিসিভ করার পরে বলে আপনি কতদিন পরে আসলেন, আপনাকে দাওয়াত দিয়ে ডেকে ডাকার পরও তো আপনি আসেন না, হঠাৎ করে কি মনে করে আসলেন? দিব্যবাবু বলে যে আসলে আমি তো অনেকটাই বাবা হিসেবে অনেক দায়িত্ব আমার, মেয়েটা কি করে না করে, প্রজেক্টের কাজ অনেকটাই চাপের না কিরকম কি আমাকে একটু বুঝিয়ে বলেন তো, আমার একটু জানার দরকার আছে। ম্যাডাম বলে যে না, প্রজেক্টের কাজে কোনো তো বাধ্যবাধকতা নাই, কোনো জোরও নাই, যার ইচ্ছা হবে সে কাজ করতে পারবে, যার ইচ্ছা হবে না সে কোনো কাজ করবে না। আর আপনার মেয়ে তো এখনো প্রজেক্টের ওইরকম কোনো কাজও শুরু করেনি। দিব্যবাবু বলে ও আচ্ছা তাই, আমার মেয়ে কোনো কাজই করছে না? বলে যে না। আপনার মেয়ে কমলিকা এখন কোথায় আছে? দিব্যবাবু বলে যে আমার মেয়ে একটু বাইরে বেড়াতে গেছে। যে ও আচ্ছা, তাহলে নিশ্চয়ই অর্চির সাথে গেছে। দিব্যবাবু বলে হ্যাঁ অর্চির সাথে গেছে, তাহলে আমি আজকে আসি, তাহলে পরে অবশ্যই আসবেন। দিব্যবাবু সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। অর্চির পরিবারে বাহার শরীরে অনেকটা জ্বর, তার জন্য বড় কাকাবাবুকে বারবার করে কাকিমারা সবাই বলতে থাকে যে মেয়েটা কোনোভাবে ওষুধ খাচ্ছে না, মেয়েটা কেমন ঘাড়তেরা এটা তো তুমি ভালো করেই জানো, তুমি এরকম বকাঝকা করলা, মেয়েটাকে একটু ওষুধ খাওয়ার জন্য বলো না। বড় কাকাবাবু বলে যে ডাক্তার দেখাও, আমি তো আর ডাক্তার না যে আমার কাছে এসে বললে আমি তার চিকিৎসা করে দেব, আমার তো সেই ক্ষমতা নেই, দেখো যেটা ভালো মনে হয় সেটা করো, যাই করুক না কেন আমার চোখের সামনে যেন কোনো কিছু না করে, তুই সে খায় সে ডাক্তার দেখায়নি, যা ভাল লাগে তাই করুক গা, কিন্তু আমার চোখের সামনে যেন কোনো কিছু এসে না করে। আমিও দেখতে চাই যে ও কতদিন ডাক্তার না দেখিয়ে কতদিন না খেয়ে সুস্থ থাকতে পারে, কবে যে খাচ্ছে সেটাও আমি দেখবো। কাকিমারা বলে যে কি হয়েছে একটু ভালো করে আমাদেরকে বলো না, আমরাও তো একটু শুনতে চাচ্ছি, শুধু রাগ রাগ করেই আছো, তোমাদের তো চোখ থেকেও নাই, আমার চোখ আছে বলেই তো আমি দেখতে পেয়েছি, তাছাড়া তো তোমাদের চোখ থাকলে তো তোমরাও দেখতে পারতে। পরিবারে একসাথে সবাই কথাবার্তা বলতে থাকে আর বড় কাকাবাবুকে সবাই বুঝাতে থাকে। একটা গাড়ির সাউন্ড শোনা যায়, তখন সবাই বলে যে কি ব্যাপার, কিসের গাড়ি আসলো আবার আমাদের বাড়ির দিকেই তো মনে হলো। অর্চি বাড়ির ভিতরে ঢুকে, ঢোকার পরে বলে যে কই বাহা কই? অর্চিকে জিজ্ঞেস করা হয় যে কি ব্যাপার, তুমি অফিস থেকে এভাবে হুটহাট করে চলে আসছো, এখন কি তোমার আসার পারমিশন দিচ্ছে নাকি? রূপু এসে বলে যে দাদা ভাই তুই এসেছিস, আমি দাদাকে কল দিয়েছিলাম, বাহার যে অবস্থা খারাপ, সে তাকে কোনোভাবে খাওয়ানো যাচ্ছে না, তার শরীর থেকে জ্বর পড়ছে না, তাহলে এক্ষেত্রে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। অর্চির বাবা বলে যে আমরা এসব বিষয় নিয়ে আলোচনা করছি, তোদের এত বেশি কিছু না করলেও তো হতো। রূপু বলে যে হ্যাঁ, দুই দিন ধরে তো দেখছি যে তোমরা কতটুকু কি করতে পারছো, তোমরা কি শুধু আলোচনা করে শেষ করে দেবা? আর আলোচনায় যদি করতে থাকো তাহলে মেয়েটা তো কখনো সুস্থ হবে না। অর্চি জিজ্ঞেস করে যে বাহা কই? রূপু বলে যে বাহা তুই এদিকে আয়, তাড়াতাড়ি আয়। বাহাও বের হয়ে আসে। বাহা বের হয়ে আসা মাত্র বড় কাকা বাবু অনেক বড় বড় চোখ করে বাহার দিকে চেয়ে থাকে, বাবু বাহার দিকে চেয়ে থাকে, পরিবারের সবাই বাহার দিকে চেয়ে থাকে। বাহা কোনো কিছুই বলে না, বাহা সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। বাহা হাঁটতে যাবে পড়ে যাচ্ছিল, সে সময়তে রূপু ধরে। অর্চি বাবু জিজ্ঞেস করে যে বাহা তোমার শরীরে কি অনেকটাই জ্বর নাকি, দেখি গায়ে কেমন জ্বর। বড় কাকা বাবু অনেক বড় বড় চোখ করে তাকায়। বাহামণি হাতটা সরিয়ে নেয়। বাহামণি কোনো কিছুই বলে না। বাহামণি সেখানে দাঁড়িয়ে থাকে। কাকিমারা এসে বলে তোকে কোথাও যেতে হবে না। মেজো কাকা বাবু বলে যে আমি তোকে হাসপাতালে নিয়ে যাব। রূপু বলে যে না, ও হাসপাতালে যাবে না, ও মায়ের কাছে যাবে, আর আমি ওকে খুব কষ্ট করে রাজি করিয়েছি পলাশবনি তার মায়ের কাছে নিয়ে যাওয়ার জন্য, আমি সেখানেই তাকে পৌঁছে দিব। বাহামণি একটু হাঁটতে হাঁটতে তার বড় কাকা বাবুর কাছে যায়। বড় কাকা বাবুর কাছে যাওয়ার পরে বলে যে কাকা বাবু আমি তো ছোট লোকটা আছি, আমি গরিব মানুষ, আমাকে মাথায় তুলে নাচাটা তোর মোটেও উচিত হয়নি, আমাদের মতো মানুষেরা তোদের মূল্যটা বুঝে না, তোরা তো অনেক বড় মানুষ, যাই হোক আমি তো চলে যাচ্ছি, তুই আমাকে আশীর্বাদ করিস। আর অর্চির পরিবারের সবাই দেখতে থাকে, কেউ কোনো কিছু বলে না, সবাই নিশ্চুপ হয়ে যায় বাহার এতটা কষ্ট পাওয়ার জন্য। এ কথা বলার পরে বাহামণি বড় কাকা বাবুর পা ছুঁয়ে পায়ের সাথে একদম মাথা লাগিয়ে দেয়। বাহামণি মাথা ছাপিয়ে আর উঠে না। বড় কাকা বাবু বলে একে উঠা উঠতে বলো, আমার এখানে আর থাকতে বলো না, পলাশবনিতে যাবে না কোথায় যাবে তা আমি জানি না, খাবে আগে সুস্থ হবে তারপরে সেখানে যাবে, তার আগ পর্যন্ত এখান থেকে কোথাও যেন না যায়। এই রূপু এখান থেকে ওকে তুলতো, আমার আর ভালো লাগছে না। কিন্তু বাহামণি মাথা নুয়ে থাকে, বাহামণি উঠতে পারে না। বড় কাকা বাবু শুধু অনেক কথা বলতেই থাকে, আর বাহামণি যে জ্ঞান নাই সেটা কেউ জানেই না।